হুম ধর। হ্যাঁ হ্যাঁ ধরো, দেখি ওদিকে যাও, দেখি একটু ইয়ে টানো তো, টানো তো। হ্যাঁ দেখি তোমার ফুলটা। হ্যাঁ ধর, এটা দে। হ্যাঁ ধর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা বলি কিছু। দীর্ঘদিন থেকে আমি এই পাঠাগার পরিচালনা করি এবং আজকে আমাদের এই পাঠাগারের পাঁচ বছর পূর্ণ হয়ে ছয় বছরে যেন পড়তে যাচ্ছে। তো সকলের কাছে দোয়া চাই। আর তারাকে আমরা আমি আবারও বরণ করে নিলাম। এখানে কোনো কিছু টাকা পয়সা লাগে না, এখানে সম্পূর্ণ ফ্রি এবং আমি সম্পূর্ণ কোনো কিছুতে টাকা নিই না। আপনারা এসে এখানে বই পড়তে পারেন এবং বই নিয়ে গিয়েও পড়তে পারেন। সদস্য হলেও বই পড়তে পারবেন, সদস্য না থাকলেও বই পড়তে পারবেন। তো তার জন্যই আপনারা এখান থেকে সদস্য হবেন। যার সদস্য হওয়ার ইচ্ছা নাই সে এমনিতে এসে পড়বেন। সকলে বই পড়ার জন্য আমন্ত্রণ রইল। আর এই পাঠাগারে যারা আমার সাথে আছেন এবং থাকেন এবং কাজ করেন আমার সাথে, তারাও অসংখ্য ভালো মানুষ এবং তারাও আমাকে সাপোর্ট দেয় এবং আমার সাথে সবসময় তারাও কাজ করে। তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন এবং আমি চাই আর সামনে আরো ভালো কিছু করবো। আসসালামু আলাইকুম।
থেকে আমার ছেলে মেয়ের জন্য বইটা নিয়ে যায়, পড়ে এবং খুবই ভালো লাগে এরা এবং এরকম দরকার।
হ্যাঁ
আজকের দিনে যে উপহারটা দিলেন নাহিদ ভাই, আপনাকে সালাম জানাই, এটা খুবই ভালো লাগলো।
আসসালামু আলাইকুম। আমি রেডিয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্র। আমি এই পাঠাগারের নিয়মিত একজন পাঠাগার। আমি এখানে প্রায় আসি। এখানে আমাকে আসতে খুবই ভালো লাগে। এখানে আমি ছাড়াও এখানে অনেকজনই আছে। এখানে আসলে আমার প্রচুর ভালো লাগে। এখানে আমাদের স্কুলের যে কোনো গাইড টাইড যে কোনো বিষয়ের সব কিছু পাওয়া যায়। তাই আমি এখানে প্রতিনিয়ত আসি। এই পাঠাগারের এই আজকের দিনেই পাঁচ বছর পূর্ণ হলো। তাই ভাইয়া আবারও আমাদের ভাই আবার করেন তো, যেহেতু এই পাঠাগারের আবারও পাঁচ বছর পূর্ণ হলো এবং ভাইয়া আমাদের আবারও ফুল নিয়ে বরণ করে দিলেন এবং এই পাঠাগারে আশা করি আরও বেশ কিছু উন্নতি হবে এবং আপনারা চাইলেও এখানে আসতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া। এখানে পাঁচ বছর পূর্ণ হলো। এখানে রাজু নাহিদ কাকু আমাদের হচ্ছে আজকে আবারও ফুল দিয়ে বরণ করলো, আমাকে খুব ভালো লাগে। আশা করি যেন আপনারা সবাই আসেন পড়তে এখানে।
আসসালামু আলাইকুম, শান্তি নিবিড় পাঠাগার থেকে পক্ষ থেকে আমরা বই পড়তে আসি। আমরা এখন নিয়মিত একটি পাঠক, পাঁচ বছর পূরণ হয়ে গেছে, এখন ফুল দিয়ে আবার বরণ করছে।
হুম ধর। হ্যাঁ।
হ্যাঁ হ্যালো, দেখি ওদিকে যাই, দেখে কি টানো তো, টানো তো। হ্যাঁ দেখি তোমার ফুলটা। হ্যাঁ ধর, ইয়েটা হ্যাঁ ধর, হ্যাঁ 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 এই কথা বলি কিছু। দীর্ঘদিন থেকে আমি এই পাঠাগার পরিচালনা করি এবং আজকে আমাদের এই পাঠাগারের পাঁচ বছর পূর্ণ হয়ে ছয় বছরে যেন পড়তে যাচ্ছে। তো সকলের কাছে দোয়া চাই। আর তারাকে আমরা আমি আবারও বরণ করে দিলাম। এখানে কোনো কিছু টাকা পয়সা লাগে না, এখানে সম্পূর্ণ ফ্রি এবং আমি সম্পূর্ণ কোনো কিছু টাকা নিই না। আপনারা এসে এখানে বই পড়তে পারেন এবং বই নিয়ে গিয়েও পড়তে পারেন। সদস্য হলেও বই পড়তে পারবেন, সদস্য না থাকলেও বই পড়তে পারবেন। তো তার জন্যই আপনারা এখান থেকে সদস্য হবেন। যার সদস্য হওয়ার ইচ্ছা নাই সে এমনিতে এসে পড়বেন। সকলে বই পড়ার জন্য আমন্ত্রণ রইল। আর এই পাঠাগারে যারা আমার সাথে আছেন এবং থাকেন এবং কাজ করেন আমার সাথে, তারাও অসংখ্য ভালো মানুষ এবং তারাও আমাকে সাপোর্ট দেয় এবং আমার সাথে সবসময় তারাও কাজ করে। তাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন এবং আমি চাই আর সামনে আরো ভালো কিছু করবো। আসসালামু আলাইকুম।
থেকে আমার ছেলে মেয়ের জন্য বইটা নিয়ে যায়, পড়ে এবং খুবই ভালো লাগে এরা এবং এরকম দরকার। আজকের দিনে যে উপহারটা দিলেন নাহিদ ভাই, আপনাকে সালাম জানাই, এটা খুবই ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আমি রেডিয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্র। আমি এই পাঠাগারের নিয়মিত একজন পাঠাগার। আমি এখানে প্রায় আসি। এখানে আমাকে আসতে খুবই ভালো লাগে। এখানে আমি ছাড়াও এখানে অনেকজনই আসে। এখানে আসলে আমার প্রচুর ভালো লাগে। এখানে আমাদের স্কুলের যে কোনো গাইড টাইড যে কোনো বিষয়ের সব কিছু পাওয়া যায়, তাই আমি এখানে প্রতিনিয়ত আসি। এই পাঠাগারের এই আজকের দিনেই পাঁচ বছর পূর্ণ হলো, তাই ভাইয়া আবারও আমাদের ভাই আবার করেন তো, যেহেতু এই পাঠাগারের আবারও পাঁচ বছর পূর্ণ হলো এবং ভাইয়া আমাদের আবারও ফুল নিয়ে বরণ করে দিলেন এবং এই পাঠাগারে আশা করি আরও বেশ কিছু উন্নতি হবে এবং আপনারা চাইলেও এখানে আসতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া। এখানে পাঁচ বছর পূর্ণ হলো। এখানে রাজু নাহিদ কাকু আমাদের হচ্ছে আজকে আবারও ফুল দিয়ে বরণ করলো, আমাকে খুব ভালো লাগে। আশা করি যেন আপনারা সবাই আসেন পড়তে এখানে।
আসসালামু আলাইকুম, শান্তি নিবিড় পাঠাগার থেকে পক্ষ থেকে আমরা বই পড়তে আসি। আমরা এখন নিয়মিত একটি পাঠক, পাঁচ বছর পূরণ হয়ে গেছে, এখন ফুল আবার বরণ করছে।